নমস্কার বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা সব বাধা ব্যথা যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কেতু পার্সি জৈন ইহুদি

দোকানে কেনই এই দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাদের রয়েছে সকল কেতা সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সখা খুলে দেখো নিজ প্রাণ তোমাদের রয়েছে সকল ধর্ম সকল যুগবতা। সকল হৃদয় বিশ্ব দেব সকলের দেবতার কেন খুঁজে ফেরে দেবতা ঠাকুর মিথপুতি কমকালে

এইখানে বসেই সামুসা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাসির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হলো মেশে রাখাল নবীরা কোদার নেতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া সাক্ষ্য মুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতে না হব্বান এইখানে তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোন মন্দির নাম